বাংলাদেশের হিন্দুদের রক্ষা করতে প্রতিবাদ মিছিল বাংলাদেশের হিন্দুদের উপর বর্বরচিত অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও ডেপুটেশনের আয়োজন করলো হিন্দু মহিলা সমন্বয় সমিতি মুর্শিদাবাদ শাখা বেশ কয়েক মাস আগে থেকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থার অবনতি হওয়ার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু বিশেষত হিন্দুদের উপর অত্যাচার শুরু করেছে মৌলবাদীরা এরই প্রতিবাদে আজ বহরমপুরের ভৈরবতলার মাঠ থেকে একটি বর্ণাঢ্য মিছিল বের করা হয় হিন্দু মহিলা সমন্বয় সমিতির ডাকে এই মিছিলটি বহরমপুরের খাগড়া ও বিভিন্ন এলাকা ঘুরে শাসকের কাছে একটি ডেপুটেশন জমা করে হিন্দুদের উপর যে আক্রমণ চলছে এবং ওখানে আমরা দেখছি মেয়েদের প্রতি যে ধর্ষণ এবং লুট লুট থেকে আরম্ভ করে গত মাসে আমরা দেখলাম আমাদের স্বামী চিন্ময় দাসকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়েছে এবং সনাতনী হিন্দুদের প্রতি ওখানে যে অমানবিক অত্যাচার চলছে তারই প্রতিবাদ ছড়োব আজকে আমাদের ভারতীয় হিন্দু মহিলা সম্মাননা সমিতির পক্ষ থেকে আমরা মিছিলে সমবেত হয়েছি আমরা চাই প্রত্যেকটি মানুষ সজাগ হোক এবং এই যে হিন্দুদের উপর চলছে প্রত্যেককে আমাদের এই ভাগবশের প্রতিটি মানুষ তাদের জন্য অন্তত একটু পাশে দাঁড়াক শুধুমাত্র আমরা জানি আমাদের প্রতিবেশী দেশ আমরা তাদের জন্য মুক্তি সময় আমরা কিভাবে তাদের পাশে থেকেছি কিন্তু তারা সব কিছু সেগুলোকে ভুলে গেছে ভুলে গিয়ে এখন একটা নৈরাশ্য জনক একটা পরিস্থিতি চেষ্টা করছে সেখানকার পরিস্থিতি আমাদের এখানে ভারতবর্ষ কিছু করতেও পারবে না আমরা তাই ওখানকার যে হিন্দুদের উপর হচ্ছে জানেন তো কিছুদিন আগে মন্দির পর্যন্ত ভেঙে দিয়েছে তারা তা আমরা চাই আমরা তাদের পাশে আছি তাদের বার্তা দিতে চাই যে ভারতবর্ষের আমরা মানুষরা তাদের পাশে আছি সনাতনী হিন্দুরা যাতে তাকে সুরক্ষিত থাকে আমরা এখান থেকে চেষ্টা করছি যে সেখানে যাতে তারাও ভাবে যে তাদের পাশে আমরা মা বোনেরা যারা আছেন যাদেরকে তুলে নিয়ে যাচ্ছেন ওখানে বিচার ব্যবস্থাটাও একটা অন্যরকম নেই দেখতে পাচ্ছি আমরা যে ওখানে একটা উত্তম দাসকে নিয়ে গেছেন তার পেছনে একজন আইনজীবী সেখানে এমন মানে হিন্দুদের অবস্থা কিন্তু দাঁড়াতেও ভয় পাচ্ছে তো তারই শুরু আমরা আজকে মিছিল এবং পরিশেষে আমরা আহ ডেপুটেশন দেবো জানাবো আমাদের প্রতিবাদটা জানাবো আমার নাম পল্লা গোস্বামী আমি এই মহিলা হিন্দু মহিলা সমন্বয় সমিতির সহ সংযোজিতার দায়িত্বে আছি